আসসালামু আলাইকুম। মুম্বাই ঘেরাও করতে হাজার হাজার মুসল্লির রোড মার্চ। ভারতের মুম্বাই ঘেরাও করতে রোড মার্চ করেছেন হাজার হাজার মুসল্লি। অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন দলের সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিলের নেতৃত্বে এ পদযাত্রা কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার 24 সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের মুম্বাই ঘেরাও করতে এ রোড মার্চে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা অংশ নিয়েছেন। সোমবার 23 সেপ্টেম্বর সন্ধ্যায় তারা শতাধিক গাড়িতে ছত্রপতি সম্ভাজিনগর থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জানা গেছে, বিজেপির নীতেশ নাম রানে ও ধর্মগুরু রামগিরি মহারাজের বিরুদ্ধে ইসলাম নিয়ে কটূক্তির অভিযোগ করা হয়েছে। এইটা বিষয়টা একটু খেয়াল করুন, বিজেপির নীতেশ রানে ও ধর্মগুরু রামগিরি মহারাজের বিরুদ্ধে ইসলাম নিয়ে কটূক্তির অভিযোগ করা হয়েছে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেই যাচ্ছে। তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে মুসলিমরা এ পদযাত্রা কর্মসূচি পালন করা শুরু করে। প্রতিবেদনে বলা হয়েছে, 12,000 মুসল্লির এ রোড মার্চ মুলুন্ডু টোল প্লাজায় পৌঁছে জেলা কালেক্টর ও অন্যান্য প্রতিনিধিদের কাছে তারা অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আবেদন জানান। এরপর তারা ওই এলাকা থেকে চলে যান। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, সম্ভাজিনগর থেকে তিরিঙ্গা সংবিধান র্যালি নামে এ রোড মার্চ শুরু হয়। এতে অংশ নিতে বিভিন্ন এলাকা থেকে শত শত গাড়ি সম্ভাজিনগরে আসে। এরপর তারা মুম্বাই অভিমুখে যাত্রা করেন। এ সময় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ জানিয়েছে, মুম্বাই অভিমুখে যাত্রার কারণে প্রথমবারের মতো সমৃদ্ধি এক্সপ্রেসওয়েতে যানজটের সৃষ্টি হয়েছে। শত শত গাড়ি র্যালিতে অংশ নেওয়ায় এমন ঘটনা ঘটেছে। অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন দলের সাবেক সংসদ সদস্য ইমতিয়াজ জলিল এ রোড মার্চ থেকে রামগিরি মহারাজ এবং নীতেশ রানেকে গ্রেপ্তারের আহ্বান জানিয়েছেন। এছাড়া ইসলাম নিয়ে বিরূপ মন্তব্য করায় কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। প্রতিবেদনে আরো বলা হয়েছে, পুলিশ বাধার কারণে তারা মুম্বাই প্রবেশ করতে পারেননি। তাদের রোধে মুম্বাইয়ের প্রবেশদ্বারে প্রায় 3000 পুলিশ মোতায়েন করা হয়। পুলিশ জয়েন্ট কমিশনার আইন শৃঙ্খলা সত্যনারায়ণ চৌধুরী বলেন, পরিস্থিতির উপর কঠোর নজরদার করা হয়েছে। তারা সোমবার রাতে কর্মকর্তাদের কাছে আবেদন জমা দিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। এ বিক্ষোভে প্রায় 2000 গাড়ি অংশ নেয়। বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এবং ইসলাম ধর্ম নিয়ে নানা রকম কটূক্তির প্রতিবাদে ভারতের যে নীতেশ রানে, যে বিজেপি সদস্য, আর ধর্মগুরু রামগিরি মহারাজ, এই দুজন মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলাম ধর্ম নিয়ে নানা রকম কটূক্তি করতে থাকে। তার ফলে ভারতের মুসলিমরা উত্তেজিত হয়ে অবশেষে এই পদক্ষেপ নিতে বাধ্য হয় যে মুম্বাই ঘেরাও কর্মসূচি, এবং তাদেরকে মুম্বাই পর্যন্ত পৌঁছাতে দেওয়া হয়নি। এর আগে পুলিশি বাধায় তারা তাদের যে দাবি দেওয়া সেগুলো পুলিশের কাছে জমা দিয়ে সেখান থেকে ফেরত আসে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নেই। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহর রহমতে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।